ব্যাটে বলে হোক বা না হোক, সাবাস সাবাস বলেই উৎসাহ দিচ্ছেন মুন্না। ব্রাহ্মণবাড়িয়ার অন্নদা স্কুল মাঠে ক্রিকেট দলকে অনুশীলন করানোর সময় উইকেটের পেছনে দাঁড়িয়ে এভাবেই উৎসাহ দেন মুন্না। শারীরিক প্রতিবন্ধী মুন্নার চলার সঙ্গী হুইলচেয়ার। তবুও কিছু একটা করার স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখান তিনি। মুন্না শারীরিক প্রতিবন্ধীদের নিয়ে তৈরি করেছেন ড্রিম ফর disability ফাউন্ডেশনের হুইলচেয়ার ক্রিকেট টিম। এর আগে ভারত ও নেপাল সহ অনুষ্ঠিত ত্রিদেশীয় ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় তার দল।
যে আজকে আমরা ঘরের কোণে পড়ে থাকলে মানুষ আমাদেরকে অপয়া প্রতিবন্ধী বলে হেয় করে, কিন্তু ওই জায়গাটা থেকে আমরা উঠে আসতে পারতেছি এবং দেশের বাইরে আমরা লাল সবুজের পতাকাকে তুলে ধরতে পেরেছি। এটা আমাদের অদম্য সাহস। আমার যে প্রতিবন্ধকতাটা একটি ঘরের ভিতর থাকলে আরও নিজের প্রতিবন্ধী মনে হয়, তাই এই হুইল চেয়ার ক্রিকেটে আসতে পারে আমি আমার নিজেকে প্রমাণ করতে পারতেছি।
আমি 2018 সাল থেকে ড্রিম ফর disability ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হেদায়েতুল আজিজ মুন্নার সাথে আমি সংযুক্ত হই এবং এখানে এদের সাথে কাজ করতে করতে আমার এমন এমন অভিজ্ঞতা হয়েছে, তাদেরকে নিয়ে কাজ করে আমার একটা প্রতিষ্ঠান আছে বিডি অ্যানিমেল হেলথ, এটা সম্পূর্ণ প্রতিবন্ধী বান্ধব প্রতিষ্ঠান হিসাবে আমি এদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি। এতে আমি নিজেকে গর্ব।
অন্যদের মতোই স্বাভাবিক জীবন ছিল মুন্নার। জীবনের তাগিদে ২০০৩ সালে ছুটে যান সৌদি আরবে। ২০০৮ সালে সড়ক দুর্ঘটনায় আহত হয়ে দীর্ঘ সময় কোমায় থাকার পর দেশে এনে ভর্তি করানো হয় সাভারের সিআরপি হাসপাতালে। সেখানে প্রতিবন্ধী ব্যক্তিদের বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ দেখে মুন্না অনুপ্রাণিত হন। এক পর্যায়ে মুন্না হুইল চেয়ার নির্ভরশীল হয়ে পড়েন। বাড়ি ফিরে ঘুরে দাঁড়াতে ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেন। নিজে শারীরিক প্রতিবন্ধী হয়েও চ্যালেঞ্জ নিলেন অন্য প্রতিবন্ধীদের জন্য। ২০১৩ সালে প্রতিষ্ঠা করেন ড্রিম ফর disability ফাউন্ডেশন।
প্রতিবন্ধী ব্যক্তিদেরকে সকল ক্ষেত্রে অংশীদারিত্ব নিশ্চিতকরণে এবং মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনকরণে আমার এই ডিডিএফ হুইল চেয়ার ক্রিকেট টিমটি প্রতিষ্ঠা করা এবং প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে আমি বিভিন্ন সেক্টরে কাজ করে থাকি, স্পেশালি স্পোর্টস দীর্ঘদিন যাবৎ আমরা কাজ করি। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই যে DDF wheelchair cricket team Bangladesh, এই টিমটি বাংলাদেশের ইতিহাসে, এশীয় উপমহাদেশের ইতিহাসে প্রথম কোনো আন্তর্জাতিক ম্যাচ। ভারতের দিল্লিতে খেলছি, কলকাতাতে খেলছি। 17 সাল থেকে আন্তর্জাতিক ম্যাচ খেলাধুলা করি এবং 2016 লাস্টে এসে আমরা জাতীয় পর্যায়ে, তারপর বিভাগীয় পর্যায়ে এবং আন্তদেশীয় ক্রিকেট। এই খেলাটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন খেলা এবং এখন পর্যন্ত আইসিসি কিংবা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা কোনো ক্রিকেট বোর্ডে এটার অনুমোদন দেয় নাই। আমাদের জোর দাবি যে বাংলাদেশ সহ আইসিসি সহ এই হুইল চেয়ার ক্রিকেট টিম এবং প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে যে অনেকগুলা টিম আছে, শারীরিক প্রতিবন্ধী, ডেফ, ব্লাইন্ড, আমরা সবাই একটি প্ল্যাটফর্মে জাতীয় অঙ্গনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অধীনস্থে জাতীয় টিম হিসাবে খেলতে চাই। এটি আসলে সবচেয়ে বড় চাওয়া এবং সেই সাথে আমাদের এই প্লেয়ারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং তারা যেন মানে যার যার যোগ্যতা অনুযায়ী তারা তাদের কর্মসংস্থান নিশ্চিত করতে পারে।
ব্যক্তিগত জীবনে তিনি এক সন্তানের জনক। সাভারে চিকিৎসা নেয়ার সময় থেরাপিস্ট লাকি আক্তারের সঙ্গে পরিচয়, এরপর প্রেম, বিয়ে। এগিয়ে চলার ক্ষেত্রে স্ত্রী লাকি আক্তার যেন অন্ধকার আকাশের শুকতারার মতো। প্রতিবন্ধীদের উন্নয়নে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করেন মুন্না। ব্রাহ্মণবাড়িয়ায় বিডি অ্যানিমেল হেলথ নামের প্রাণী ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠানে প্রতিবন্ধীদের জন্য করেছেন চাকরির ব্যবস্থা। এছাড়া বসুন্ধরা শুভ সংঘ ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। বিশ্বজিৎ পাল বাবুর পাঠানো তথ্য ও ছবিতে desk report, A K Azad, Kaler Kantho.